হ্যাঁ, ওটা নিয়ে নেবো। ওখানে গিয়ে আমি পট পট করে নিয়ে নেবো।
लेकिन इधर तो नहीं है। सब ये आंगनबाड़ी, हम इधर कुरमुन 2 ना?
कुरमुन 2 जीपी।
हम यहाँ आए कुरमुन 2 ग्राम पंचायत, पूर्व बर्धमान।
Hello. Good morning. Good morning. Good afternoon, good afternoon, good afternoon. Namki, namki? Namki? Okay.
हिल के वो व्हील डिफरेंट।
এটা ওইগুলো বস্তা বস্তা করে ওখানে ওজন আছে, কম্পিউটার ওজন আছে, ওটা গোডাউন, ওখানে মাল চলে যাবে।
हामीहरू पर्छ यो। हिजोकै जस्तो त हो।
हजुर, पर्दैन म्याडम।
तर हिजोको भन्दा यहाँ सफा अलिक।
এটা আসুন এদিকে।
হ্যাঁ, হ্যাঁ।
দুটো কালার, মানে একটা সাদা আর একটা হচ্ছে কালার। এই
হ্যাঁ, দুটো বলা আছে, তো দেখেছি তো।
অলরেডি হয়ে গেছে, স্যানিটাইজ হয়ে গেছে। কি চলছে নিয়ে এখানে আসছে।
ऐसे ही बच्चे लोग ऐसे ही।
স্টিল ছবি কিছু করাবে?
হ্যাঁ,
করছি স্টিল ছবি।
হ্যালো।
अंदर जाइए, जूता खोल।
पनि हुन्छ, छिटो आइदिनुहोस् म्याडम भन्नु।
গার্ডেন আর ফরেস্ট এরিয়া। ফলে আপনাদের যেমন নিজেদের ওই আমরা এখানে house building tax তুলতে পারি।
ব্লক বর্ধমান।
বর্ধমান।
আপনি আসুন, আপনি একটু আসুন না, আমি
ब्लॉक।
हाँ,
बनाना चाहते हैं ये भवन, तो ये RIDF fund है। हाँ, डिस्ट्रिक्ट में RIDF fund है, लेकिन उसके लिए आपका
जीपी का पूरा मैप है।
हम लोग जो एक्सपोजर विजिट में आए हैं दार्जिलिंग से, और मैं कर्सियंग ब्लॉक से बिलोंग करती हूँ, प्रधान हूँ GP 2 का। और वो हम लोग को बहुत हॉस्पिटलिटी मिला और मैडम को एकदम पूरा thank you बोलना चाहती हूँ कि हम लोग को इतना मतलब अच्छा अच्छा जगह ले गया, जिसमें हम लोग एकदम पूरा इंस्पायर्ड हो गया कि हर ग्राम पंचायत, हर जगह, जैसे अब ये छोटा सा एक ही ग्राम पंचायत है, इतना अपने आप लोगों ने तरक्की किया है, वो देखकर हम लोग को बहुत कम से कम ऐसा लगा कि हम लोग कुछ नहीं कर रहे, आप लोग जो कर रहे हैं, आप लोग से बहुत प्रेरणा लेकर हम लोग जा रहे हैं। आने वाला कल में हम लोग भी कोशिश करेंगे और हम भी ऐसा ही एक्सपोजर टूर करने का लायक बनाएंगे हमारा ग्राम पंचायत भी। Thank you.
আমার এই কার্শিয়াং যে বিজনবাড়ি দার্জিলিং ব্লক থেকে আসছিল, অনেক ভালো লাগে এখানে যেরকম হসপিটালিটি গ্রাম পঞ্চায়েত দিচ্ছি, যেরকম হসপিটালিটি পঞ্চায়েত সমিতি দিচ্ছি, হ্যাঁ, একদমই একদম ভালো লাগে আমাকে অনেক। আমি আমার সবাই ব্লকের না অনেক শিখেছিলাম, হ্যাঁ, অনেক শিখেছিলাম, মানে জিপিকে যেটা মডার্ন আছে, মডেল ভিলেজ যেটা বানাচ্ছে, হ্যাঁ, জিপি প্রধান, মেম্বার শিখেছি, हाँ, तो बहुत अच्छा लगा यहाँ पे आके, हाँ, बहुत सीखने को मिला। Specially thanks to our madam को, मैडम डॉक्टर सुपर्णा गांगुली को जाता है, जो ऐसा हॉस्पिटलिटी प्रदान किया और जीपी थ्रू और ब्लॉक में इंटरेक्शन बहुत अच्छा करने के लिए मिला, हाँ, बहुत अच्छा। ये हमारा पहाड़ में आफ्टर 21, 23 वर्ष बाद में ये पंचायत हुआ और 40 इयर्स पंचायत समिति हुआ। ये हमारा era start of beginning, अभी एक साल हो गया पंचायत और पंचायत समिति, और यहाँ के जिस तरह से मॉडर्न और मॉडल विलेज जो बनाया, बहुत अच्छा लगा यहाँ पे। Thank you very much for your kind hospitality.
আসলে দার্জিলিংয়ের, দার্জিলিং পুলবাজার ব্লক, কার্শিয়াং আর মিরিক তিনটি ব্লক থেকে এখানে এবারের পঞ্চায়েত যারা নির্বাচিত হয়ে এসেছেন, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতে প্রধান, উপপ্রধান এবং কর্মাধ্যক্ষরা এসেছেন। B R Ambedkar Institute of Panchayat and Rural Development, Kalyani, তাদের তরফ থেকে এই জনপ্রতিনিধিদের একটি exposure cum learning, exposure visit cum learning ইয়ে চলছে আর কি আমাদের এখন। এটা শুরু হয়েছে 23 তারিখ থেকে, শেষ হবে 27 তারিখে। তো এই এক্সপোজার ভিজিটের মধ্যে আজকে আমরা এসেছি এই বর্ধমান 2 পঞ্চায়েত সমিতির আন্ডারে কুরমুন 2 গ্রাম পঞ্চায়েতে। এখানে যে বিভিন্ন ধরনের কাজ হয়েছে, SWM এর কাজ, এছাড়া শিশুদের জন্য যে সমস্ত কাজ, সোলার চালিত জলের ব্যবস্থা ইত্যাদি, এইগুলো দেখানোর জন্যে আনা হয়েছে। আসলে প্রায় 25 বছর পর দার্জিলিং হিলস এরিয়াতে পঞ্চায়েত গঠন হয়েছে, মানে নির্বাচন হয়েছে 25 বছর পর, আর প্রায় 35 বছর পর পঞ্চায়েত সমিতি তৈরি হয়েছে। ফলে ওরা খুব আগ্রহী, জানতে ইচ্ছুক যে সাউথ বেঙ্গলে এখানে কি ধরনের কাজকর্ম চলছে। সুতরাং সেই কারণেই ওদেরকে এখানে নিয়ে আসা। এটা একটা শিক্ষামূলক ভ্রমণ বলতে পারে।
যে একটা টিম এসেছিল, সেটা হচ্ছে পাহাড়ি অঞ্চল দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে, এটা সেন্ট্রাল টিম। আমাদের সমতলের যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে, সেই পঞ্চায়েতগুলো কেমনভাবে চলছে, কেমনভাবে চালানো হচ্ছে, তার একটা প্রশিক্ষণতা নিতে এসেছিল এখান থেকে। তা ওনারা এসে গেলেন, দেখলেন সামগ্রিকভাবে আমাদের গ্রাম পঞ্চায়েতে যে চিলড্রেন পার্ক, তারপরে আমাদের যে ICDS centre, health centre, আমাদের SWM, solid waste management এবং যে সমস্ত এলাকার মধ্যে যে সমস্ত উন্নয়নমূলক যেগুলো হয়েছে সবই দেখলেন ওনারা। ওনারা যে বার্তা দিলেন, তো বললেন যে আমরা এটা আউটস্ট্যান্ডিংভাবে আমাদের গ্রাম পঞ্চায়েতকে একটা জায়গায় নিয়ে আসতে পেরেছি এবং আমার গ্রাম পঞ্চায়েতের যে staff, office staff এবং আমার গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং অন্যান্য সদস্যদের মধ্যে যে একটা কম্বাইন, এই কম্বাইনের প্রশংসা তিনি করলেন। ওনারা করে গেছেন এবং ওনারা সবচেয়ে বেশি আমাদেরকে দিয়েছেন solid waste management এবং আমাদের যে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের জন্য ওনারা খুব বাহবা দিয়ে গেছেন। তার সঙ্গে বিশেষ করে বলে গেছেন একই চত্বরের মধ্যে library, ICDS centre এবং শিশু উদ্যান, গ্রাম হচ্ছে সোড্ডা গ্রাম, সেই গ্রামের এইটার প্রশংসা করলেন। আমার নাম বাসুদেব দে, আমি কুরমুন 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান।